পক্ষে আপনার আঘাত পাবার মূল কারণ তো হচ্ছে আমি, সেই হিসাবে বিশেষভাবে সেবা করা আমার কর্তব্য।
আমারও মনে হয়েছে এই মুহূর্তে একটা কথা আপনাকে জানানো আমারও কর্তব্য। তুচ্ছ সংকোচ বোধে যদি মনের সত্যটা গোপন করে রাখি, তাহলে হয়তো এমন কিছু হারাবো যা জীবনভর খুঁজলে আমি আর ফিরে পাবো না।
কি জানাতে চান জানান।
না মানে জানাতে তার আগে বলুন তো, অসুস্থ অবস্থায় যখন আমি আপনার মুখের দিকে তাকিয়েছি, আপনার চোখে দেখেছি নীরব ভাষার এক ছন্দময় ছবি। বলুন, আমি কি তা ভুল দেখেছি?
না মানে আপনি কি দেখেছেন? আমি তো কেমন করে বলবো?
এই আপনাদের মেয়েদের না একটা মস্ত বড় দোষ, সব সময় নিজেদেরকে আড়াল করে রাখেন।
সশরীরে আপনার এত কাছে দাঁড়িয়েছি, তবু বলছেন নিজেদেরকে আমরা লুকিয়ে রাখি।
দেহটা যেমন কাছে পেয়েছি, মনটাও তেমনি কাছে পেতে চাই।
আপনার অংশযুক্ত চাওয়া।
অসংযত কেন?
আমি আপনাকে কোনোদিন শ্রদ্ধা চোখে দেখতে পারবো না।
কিন্তু কেন?
আপনি বোধহয় জানেন না যে আপনার বাবা আমার মায়ের সঙ্গে কত বড় প্রতারণা করেছে।
জানি, আমি সব জানি। অভিমান বাবু আমাকে সব কথা বলেছেন। আমি আমার বাবার সে অপরাধের প্রায়শ্চিত্ত করতে চাই।
অনুগ্রহ করে বিশ্বাস করি না।
না, ভালোবেসে। জগতের প্রত্যেক ছেলেই কি তার বাবার মতো হয়?
হয় মা কালো গাছে মা কালী ফলে, কখনো মেয়েও ফলে না।
কিন্তু মানুষের ক্ষেত্রে এই যুক্তি খাটে না সোনালী দেবী।
ভালোবাসা দান ক্ষেত্রের সামগ্রী নয় যে চাইলেই পাওয়া যায়।
সত্যিই পাওয়া যায় না। আমার সঙ্গে বোধহয় ভালোবাসা নামক বস্তুটার বিশেষ কোনো শত্রুতা আছে। তাকে বারবার শুধু হাতড়ে যাচ্ছি, কিছুতে আমি তাকে ধরতে পারছি না।
অনির্বাণ বাবু
মনের সত্য প্রকাশ করে আমি যদি কোনো অন্যায় করে থাকি, আমায় আপনি ক্ষমা করবেন
না, কোন অন্যায় তুমি করনি বাবা। সোনালির জন্য মনে মনে তোমার মতো উদার নির্ভীক ছেলে খুঁজছিলাম।
কি বলছো বাবা?
কয়লার মধ্যেই তো হিরে থাকে মা।
অনির্বাণ বাবু যে তার বাবার মতো হবে না তার কি কোনো নিশ্চয়তা আছে?
বিশ্লেষণের কষ্টি পাথরে মানুষকে যাচাই করলে বোঝা যায় কতটুকু খাদ আছে। অন্যের সম্ভ্রম বাঁধলে যে নিজের বিপদে ঝুঁকি নেয়, অপরের কাছে মনের কথা অকপটে ব্যক্ত করে, আপনজনদের ভুলের জন্যে যার মনে অনুশোচনা আসে, সে কখনো মানুষকে ঠকাতে পারে না মা।
না বাবা, মায়ের সেই অপমান
তোমার মা যা মনে রাখেনি, তুমিও তা মনে রেখো না মা। একটা কথাই তোমার মা বলতো, জীবনকে হালকা করে না রাখলে দুঃখের ধুলো জমে জমে জীবনকে ঢেকে ফেলবে। মায়ের এই কথা মনে রাখলে তোমার গায়ে কোনোদিন দুঃখের ধুলো লাগবে না মা।
মনে রাখবো বাবা, আমি চিরদিন মনে রাখবো।
অনির্বাণ, শুধু আমার বন্ধুর ছেলে বলে যে তোমাকে আমি ভালোবেসেছি তা নয়, তোমার মধ্যে আমি এমন কিছু দেখেছি যা সচরাচর দেখা যায় না। চিরদিন এমনি থেকো, তাহলে জীবনকে জয় করতে তোমার কোনো কষ্ট হবে না বাবা, কোনো কষ্ট হবে না, কোনো কষ্ট হবে না।
সোনালী দেবী।
দেবী নয়, শুধু সোনালিই বলো।
সোনালী, তুমি আমার আহত জীবনের সান্ত্বনা, আমার তৃপ্তি, আমার শান্তি।
তোমার বাবা যেমন আমার মাকে কাঁদিয়েছিল, তেমনি তুমি আমাকে কাঁদাবে না তো?
কাঁদাবো না সোনালি, এই ছোট্ট জীবনে মনের একঘেয়ে করুণ কান্না শুনে শুনে আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি। এবার আমি হাসব, আমার সোনালির সোনা রঙে মন রাঙিয়ে আমি মনের খুশিতে হাসব, তোমাকে ভালোবেসে বেঁধে রাখবো আমার এই মনের মণিকোঠায়। কি
তুমি চিরদিন
সোনালি?
এই কথা তোমায় দিলাম, এই কথা তোমায় দিলাম।
ও মনে রবে নীরবে তুমি চিরদিন, এই কথা তোমায় দিলাম, এই কথা তোমায় দিলাম।
নিষেধের বাঁধনে কারো শাসনে ভালোবাসা যায় না বেঁধে রাখা জীবনে। নিষেধের বাঁধনে কারো শাসনে ভালোবাসা যায় না বেঁধে রাখা জীবনে।
চলো না দুজনে শুধু গুঞ্জনে, সব ভুলে ভেসে যায় প্রেমেরই উজানে।
তাই তো কাছে
তাই তো কাছে পেলাম। ও ও, ও, তুমি পাশে থাকলে আরো ভালোবাসলে, কোনো বাধা বাধা নয়, হাতে হাতে রাখলে। তুমি পাশে থাকলে আরো ভালোবাসলে, কোনো বাধা বাধা নয়, হাতে হাতে রাখলে। তাই তো তোমারই হলাম। ও ও মনে রবে নীরবে তুমি চিরদিনই, এই কথা তোমায় দিলাম, এই কথা তোমায় দিলাম।